তুমি কি গরু কিনতে আসছো? তাহলে কি দেখতে আসছো? হ্যাঁ দেখো, গরু দেখো। হুম, হাঁটো একটু, হাঁটো, যাও গরু দেখো। এই লাল গরু দেখছো? বড় বড় গরু, কত বড় বড় গরু দেখছো?
কিন্তু হাগু করছে, কত হাগু।
হ্যাঁ, গরু হাগু দিয়েছে।
হ্যাঁ
দেখ গরু হাগু। হাটে তো আসলে হাগু দেখতেই হবে, গন্ধ শুকতেই হবে। দেখছো গরু খাচ্ছে?
খাচ্ছে।
হ্যাঁ, এ দেখো, এ দেখো পাকড়া গরু, পাকড়া, পাকড়া গরু।
ও বাবা, এই যে পাগলা গরু, সেই এটাই হলো সেই পাগলা গরু।
হ্যাঁ, এইটাই হলো সেই পাগলা গরু।
ও আর বেশি সামনে যাবা না, এই না এত বেশি সামনে আমি যাবো না।
আসো না, আসো না, কিচ্ছু হবে না। আরে আসো, কিচ্ছু হবে না।
আরে না,
এই দেখো ছোট গরু দেখছো?
বেবি গরু, ছোট গরুটাকে তো ধরি তো।
ছোট গরু দেখছো?
হ্যালো বাবু গরু,
হুম
এই যে একটা বাবু গরু, এই যে একটা বাবু গরু, ছোট ছোট গরু।
হুম
হায় হায় কি বড় গরু, ও ছোট ছোট গরু। ওই যে এটা কি ছোট?
হুম না, এগুলো বড় বড় গরু।
ওগুলো কি বড়?
না, এই যে ছোট গরু।
এই যে ছোট গরু, গরু বসে রয়েছে, গরু দাঁড়িয়ে রয়েছে।
হুম হুম
ওই যে সেই পাগলা গরু, এই যে একটা গরু, এই যে একটা গরু, এই যে একটা গরু, সামনে এত বেশি লাল। আমাদেরকে নিচে হয়ে দেখতে হবে গরু।
হ্যাঁ।
ও বাবা,
হুম
এখন কত সুন্দর সুন্দর গরু,
হুম
হোয়াইট গরু, কালো গরু। ও বাবা, ওই গরুটাকে ধরে দেখি তো, ওই গরুটা শান্ত আছে। ও বাবা,
না, ধরা যাবে না, গরু তেজি এগুলা।
শান্ত। এটা
হুম, না,
এই তো শান্ত দেখে গরু দেখি, সব তেজি গরু।
হ্যাঁ তেজি গরু।
এগুলোকে মারলে তেজি হয়ে যায়, এগুলো আদর করে শান্ত থাকে। আয় হায়, এ তো ঘুরতে যাইতেছে।
তিন লাখ তিরিশ।
কিন্তু।